আসসালামু আলাইকুম। 2025-26 সেশনের ভর্তি পরীক্ষা নিয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখন পর্যন্ত শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হয়েছে, অন্যান্যগুলো শুরু হবে। তো আপনাদের জন্য একটি অ্যাপস তৈরি করেছি, যারা অ্যাপস এর মাধ্যমে ভর্তি পরীক্ষার সমস্ত কার্যক্রম দেখতে চান তাহলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা অ্যাপসটি আপনাদেরকে দিয়ে দিব, মেল করে দিয়ে দিব আর কি। তো যেটির জন্য মূলত আজকের এই ভিডিওটি, আজকে অনেকেই কমপ্লেন করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি আপনারা আবেদন করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো প্রথম সমস্যার সম্মুখীন যেটি হচ্ছেন, অনেকেই করেছেন কি, ছবি আপলোড করে ফেলছেন। ছবি আপলোড করে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেন নাই, ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ না করে আপনারা ছবি আপলোড করছেন, যেটির জন্য আপনারা ভবিষ্যতে অনেক সমস্যার সম্মুখীন হবেন। কারণ আপনার যে ছবিটি দেওয়া হয়েছে তারা কিন্তু নোটিশে স্পষ্ট উল্লেখ করছে যে আপনাদের যে ছবিগুলো দেওয়া হয়েছে এই ছবি পরবর্তীতে আপনার ভার্সিটির যে আইডি কার্ড সহ সমস্ত জায়গায় এটি ব্যবহার করা হবে। অবশ্যই একটি ভালো ছবি এবং আপনার ব্যাকগ্রাউন্ড সাদা ব্যাকগ্রাউন্ড দিতে হবে। সাদা ব্যাকগ্রাউন্ড না দিলে কিন্তু আপনার ছবিটি, আগে এরকম নির্দেশনা ছিল যে সাদা ব্যাকগ্রাউন্ড ছাড়া অন্যান্য ছবি গ্রহণ করবে না, কিন্তু এখন অন্যান্য ছবিও নাই। অবশ্যই আপনারা যারা আবেদন করেন নাই সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি দিবেন। তো আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, যারা ও লেভেল এ লেভেল আছেন তাদের জন্য মূলত অনেকেই ও লেভেল এ লেভেল যারা আছেন তারা আবেদন করতে পারছেন না, তারা কীভাবে আবেদন করবেন সেটি দেখিয়ে দেবো। সেটি দেখানোর আগে এই যে আমাদের career classroom bd ওয়েবসাইটটিতে আপনারা ওই অ্যাপস, একটি অ্যাপস আছে, এই অ্যাপসটি নিয়ে রাখবেন। এই অ্যাপসে ক্লিক করলেই আপনারা সমস্ত ভর্তি পরীক্ষার আপডেট পেয়ে যাবেন। এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই যে career classroom bd, এটাতে আমি ক্লিক করছি। তো এখানে গেলেই আপনারা ডিটেলস দেখতে পারবেন। একটু লোডিং হচ্ছে, একটু সময় নেবে, নেটের উপর ভিত্তি করে অনেকে একটু বেশি সময় নেবে, একটু কম সময় নেবে। তো এই হচ্ছে, এগুলো আপনাদের টোটাল ডিটেলস দিয়ে দেওয়া হবে। এগুলো দেখে আপনারা নিজে আবেদন করতে পারবেন। তারপরেও যদি কারো আবেদন করতে সমস্যা হয়, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সকল আবেদনের ক্ষেত্রে 60% সার্ভিস চার্জে ছাড় পাবেন আমাদের এখান থেকে আবেদন করলে। অতএব যেটা আবেদন করতে লাগতো 100 টাকা, সেটা আপনারা 40 টাকা দিয়ে আবেদন করে নিতে পারবেন। তো অবশ্যই নিজে চেষ্টা করবেন, আর যদি নিজের সময় না থাকে পড়াশোনা করেন তাহলে আপনারা আমাদের মাধ্যমে আবেদনটি করে নিতে পারবেন। তো যেটির জন্য যেখানে দেখতে পাচ্ছেন ও লেভেলদের জন্য বলা হয়েছে যে তারা ইকুইভ্যালেন্স অ্যাপ্লিকেশন মেনুতে ক্লিক করে আবেদন করতে হবে, ইকুইভ্যালেন্ট আইডি ব্যবহার করে আবেদন করতে হবে। তো এটি একটু আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চলে যাবেন ডিউ অ্যাডমিশনে, ডিউ অ্যাডমিশনে চলে যাচ্ছি। তো ওদের ওয়েবসাইটে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এরকম আপনি দেখতে পারবেন। তো এটি হচ্ছে এইচএসসি ইকুইভ্যালেন্ট রুল, তার মানে আমি এটা ইকুইভ্যালেন্টের জন্য আপনারা যারা মনে করেন উন্মুক্ত থেকে পড়াশোনা করছেন বা দেশের বাইরে পড়াশোনা করছেন তারা এটিতে প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন। ইকুইভ্যালেন্স রেজিস্ট্রেশন, এটাতে ক্লিক করলাম। তো তারপরে এখানে এই যে আপনার বার্থ রেজিস্ট্রেশন বা পাসপোর্ট নাম্বার দিয়ে এই তথ্যগুলো পূরণ করবেন। এখানে যে তথ্যগুলো আছে এটা করা শেষ হলে তারপরে আপনারা এই যে ইকুইভ্যালেন্স লগ ইন এটাতে ক্লিক করে এখানে আপনার রেজিস্ট্রেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে আপনারা ওই অন্যান্য নিয়ম সব একই, শুধুমাত্র এইটুকু হচ্ছে আলাদা। তো ভালো থাকবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপরে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।